তুমি কি কখনো কোরআনের শব্দে কেঁদে ফেলেছ, যখন মনে হয়েছে কেউ বুঝছে না তোমার যন্ত্রণাটা? তুমি কি কোরআনের আয়াতে নিজের গল্প খুঁজে পেয়েছ? এই কোরআনই সেই আলো যেটা অন্ধকারের দিক দেখায় আর ভাঙা হৃদয়ে বয়ে আনে আল্লাহর রহমতের সুবাস। কুরাইশরা কোরআনের বাণীকে অস্বীকার করছিল। তারা বলতো, এটা শুধু কবিতা, জাদু কিংবা মানুষের বানানো কিছু। আল্লাহ তখন জানিয়ে দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আর আমি কোরআনে এমন কিছু নাজিল করি যা মুমিনদের জন্য শিফা এবং রহমত। সূরা আল ইসরা আয়াত বিরাশি। বন্ধুরা, কোরআনের আলো শুধুই জ্ঞান দেয় না, এটা মনকে শান্ত করে, অন্তরকে পরিষ্কার করে, মুমিনদের জন্য চিকিৎসা, শান্তি এবং রহমতের উৎস। চলো আজ থেকে প্রতিদিন কোরআনের কিছু আয়াত পড়ি, না শুধু উচ্চারণ, বরং বুঝে পড়ি। সাবস্ক্রাইব করো ইসলামিক গল্প শুনতে। কোরআনের সাথে থাকো, কারণ কোরআন কখনো কাউকে ছেড়ে যায় না।